Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আজকে বলবো যে আমরা বলেছি অলরেডি আমরা 16 তারিখে লাইভে আসছি। তো 16 তারিখে আমরা কখন লাইভে আসছি সেটা এখনও ডিসাইড করিনি, ডিসাইড করে আপনাদেরকে টাইম জানিয়ে দেব। আজকে এখানটায় টপিক যে বা যারা আপনাকে কষ্ট দিল। তো এখানটাতে দেখব দুটো গ্রুপ দেওয়া আছে, একটা শিব এবং রুদ্রাক্ষ পেন্ডেন্ট, এটা একটা পায়ের নুপুর। এখানে দুটো গ্রুপ দেওয়া আছে, আপনারা গ্রুপ চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। Hello গ্রুপ 1, যারা এই শিব রুদ্রাক্ষ লকেটটা চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। তো যে মানুষটি বা যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষেত্রে দেখব যে প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে, আমি একটু লস্ট হয়ে গেছিলাম। প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে যে কেন, মানে এই মানুষটি আপনাকে কেন কষ্ট দিল, মানে আপনার এখান থেকে কি লেসন নেওয়ার আছে। জাজমেন্ট, ডিসিশন নেওয়ার ক্ষমতা, স্টেবিলিটি। এই মানুষটি হয়তো আপনার স্টেবিলিটিকে, মানে <clears throat> আপনার স্টেবিলিটিকে বলে না ইনস্টেবল করে দিয়ে যাওয়া, সেটা হয়তো করে দিয়েছে। তো এবং ডিসিশন নেওয়ার ক্ষমতা, আপনি হয়তো ইনডিসাইসিভ হয়ে গেছিলেন এই মানুষটির পরে হতে পারে। তো এই মানুষটি আপনার লাইফে এসেছিল আপনাকে এই লেসনটা দেওয়ার যে কি করে আপনি মানে এই যে ইনডিসিশনে, মানে আপনি হয়তো ইনডিসিশনে আগে কোনোদিন ভুগতেন না এই মানুষটির আগে, আপনি হয়তো স্টেবলই ছিলেন, কিন্তু এই মানুষটি অ্যাকচুয়ালি এটা একটা কার্মিক সম্পর্ক। এই মানুষটি আপনার লাইফের স্টেবিলিটি, ব্যালেন্স এগুলোকে নষ্ট করার উদ্দেশ্য এই মানুষটিকে দেওয়া হয়েছিল এবং সেটার অবশ্যই কোনো হায়ার পারপাস ছিল। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এটা অনেক পুরনো একটা সম্পর্ক, যেটা 10-12 বছর আগের কোনো সম্পর্ক হতে পারে বা 15-20 বছর আগের কোনো সম্পর্ক হতে পারে।
অনেক মানুষের ক্ষেত্রে তো 30-35 বছর আগেরও হতে পারে। তো মানে একদম মানে খুব পুরনো সম্পর্ক, এটা নতুন নয়। মানে হয়তো আপনার লাইফের ইনস্টেবিলিটি, ইনডিসিশন এই জায়গা থেকে শুরু হয়েছিল। তো আপনার সেইখানটায় মানে সেখানটার ক্ষেত্রে আপনার সেটা কেন উনি এসেছিলেন, সেখান থেকে আপনার লেসন কি নেওয়ার ছিল, আপনার এই যে আজকে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই লেসনটি আপনার নেওয়ার ছিল। মানে এই গ্রুপটা যারা চুজ করেছেন তারা তো অবশ্যই এটা স্বীকার করবেনই যে আপনি সেই সময়ের থেকে আজকের ডেটে দাঁড়িয়ে আপনি অনেক বেশি ভালো ডিসিশন মেকার, আপনি অনেক বেশি স্টেবল নিজের মধ্যে। এবং অনেক মানুষের এই গ্রুপে আছে যাদের কুণ্ডলিনী অ্যাওয়েকেনিং হয়েছে। তো দেখবো যে আপনি লেসনটা নিয়েছেন, কি লেসনটা আপনি নিয়েছেন finally. Admit the truth to yourself, it sets you free. আপনি নিজেকে নিজের সত্যিটা বলে নিজেকে শ্যাডো ওয়ার্ক করেছেন, এটা পুরো কার্মিক একটা সম্পর্ক এমব্রেস করেছেন, সেলফ লাভ কি শিখেছেন এবং সেই জন্যই এই মানুষটি আপনার লাইফে এসেছিল। Take time to reflect each day to bring what you need to your conscious awareness. Embrace all your dreams, they are meant for you. Ask spirit how to reach them and embrace your next steps. তো আপনাকে বলা হচ্ছে যে এমব্রেস করুন আপনার ড্রিমস, আপনি যে মানুষটি তৈরি হয়েছেন সেই মানুষটিকে এমব্রেস করুন। আপনি অ্যাডমিট করতে শিখেছেন নিজের ঠিক ভুলগুলো, আপনি নিজের প্রচুর শ্যাডো ওয়ার্ক করেছেন। তো হিলিংয়ের তো অনেক স্টেজ থাকে। তো আপনাকে যেটা বলা হচ্ছে যে কোনো কোনো সময় না আমরা সব সময় হয়তো হিলিং করতে করতে এটা ভাবি যে এরপরে কি হিল করলে আমার এটা বেটার হবে, এরপরে কি হিল করব। তো কিছু কিছু সময় না আপনি অলরেডি সেই হিলড ভার্সনটাতেই বাঁচছেন। মানে আজ থেকে 5 বছর আগে আপনি যে হিলড ভার্সন চেয়েছিলেন নিজের, আপনি আজকে নিজের সেই পরিপূর্ণ সত্তায় বাঁচছেন। তো সেটাই বাঁচুন না, এরপরে কি হিলিং করবেন সেটা সময় আসলে আপনি জানতে পেরে যাবেন। আপনি যেখানটায় আছেন সেখানটা একটু রিল্যাক্স করুন, আপনার জন্য রিল্যাক্স করাটা খুব দরকার যেখানটায় আছেন সেই জায়গাটায়। আমি আপনার জন্য গাইডেন্স নেব এখানটাতে। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই সম্পর্কটি খুব পুরনো সম্পর্ক, আর যাদের ক্ষেত্রে এটি পুরনো সম্পর্ক নয় তাদের ক্ষেত্রে যে জিনিসটা বলবো যে এটা একটা মেজর কার্মিক সম্পর্ক। এবং যদিও এখানে শিবের পেন্ডেন্ট আছে অ্যান্ড মানে আমরা পিওরিটি, ক্ল্যারিটি যদি বলেন, তো এটা ক্ল্যারিটি আপনাকে দিতে এসছে।
মানে ওম তো আমাদের থার্ড আই এবং ক্রাউন চক্রার চ্যান্টিং করি না আমরা ওম দিয়ে, তো আপনার এই ক্ল্যারিটিটা পাওয়া খুব দরকার যে এই মানুষটি আপনার লাইফে আপনাকে শেখাতে এসছিল কিভাবে বাঁচতে হয়, এবং সেটা হয়তো শিখতে আপনাদের অনেক সময় লেগে গেছে, সেটা হতে পারে, কিন্তু এই মানুষটিকে কোনো ভালো কিছুর জন্য আপনার লাইফে কিন্তু পাঠায়নি। আপনার জন্য গাইডেন্স দেখব। Be grateful for what you have, যেটা আমি বললাম যে আপনি যে মুহূর্তে আছেন সেখানটায় বাঁচুন। গো টু বেড আর্লি, তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করুন। লেট নাইট ওভার থিঙ্কিং এই জিনিসগুলো করবেন না, তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করুন। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং, ছোট রিডিং, কেমন লাগলো জানাবেন। যে বা যারা আপনাকে কষ্ট দিল তারা কেমন আছে একবার দেখে নেব, যাওয়ার আগে অবভিয়াসলি দেখে নেব যে তারা কেমন আছে। হিডেন, তারা প্রকাশ করছেন না তারা কেমন আছেন। সেলফ ইন্ডিপেন্ডেন্স পেয়েছেন তারা জীবনে, এবং তারা নিজেদের জীবনে হ্যাঁ, তাদের প্রচুর শো অফ আছে, ঠিক আছে, তারা দেখান তো আমি একেবারে বিশাল কিছু আছি, এই চলছে এই হচ্ছে এরকম, কিন্তু অ্যাকচুয়ালি পেজ এনার্জিতে আছেন। তো থাকতে দিন, আপনি নিজের মতো করে এমব্রেস করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট রিডিংয়ে, আর টাইমটা খুব তাড়াতাড়ি জানাচ্ছি। খুব ভালো থাকবেন, টাটা। Hello গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আপনাদের ক্ষেত্রে আপনারা যদি ইনসিকিওর হন আপনার মানুষটিকে নিয়ে বা যে আপনাকে কষ্ট দিয়েছে তাকে নিয়ে, তো সেটা থেকে বেরিয়ে আসুন। সে কি করছে না করছে সেটা দেখে আপনার কি হবে, like what will you gain, আপনি কি পাবেন, আপনার কি গেন হবে, আপনার কি ভালো হবে তাতে, হবে না তো। তো আপনার কি লেসন আপনাকে এই মানুষটি দিতে এসছিল সেটা দেখব। অনেকের ক্ষেত্রে এই মানুষটি আপনাদের লাইফে খুব মানে ওতপ্রোতভাবে এখনো মানে রিয়েল ওয়ার্ল্ডে না থাকলেও আছেন, আশেপাশে তো আছেন।
The sun, happiness, the high priestess. আপনার ইনটিউশন, আপনার সেলফ লাভ, সেই জন্যই মানুষটি এসেছিল। The world completion. এই মানুষটির সাথে আপনার সাইকেল হয়তো একটা সাইকেল শেষ হয়েছে, বাট সাইকেল হয়তো শেষ হয়নি। মানুষটির সাথে আপনার হয়তো আরও সাইকেল আছে, সেটা দেখবো। যেহেতু the sun happiness এসছে এবং হাই প্রিস্টেস ইনটিউশন এসছে, তো এটা খুব ইনটিউটিভ একটা সম্পর্ক এবং এই সম্পর্কটির ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যে জিনিসটা বলার, এই সম্পর্কটির ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যেটা বলার যে নিজেদেরকে চুজ করুন, নিজের happiness কে চুজ করুন। এই জন্যই উনি এসেছিলেন। হতেই পারে এই মানুষটি হয়তো আপনার আদার হাফ, কাউন্টার পার্ট আপনি মনে করেন, বা সত্যিই হয়তো হতে পারে। যদি সেটা হয়ও তো আপনার নিজেকে চুজ করার আর ওনাকে চুজ করা তো আলাদা কিছু নয়, তো নিজেকে চুজ করুন। তো এই যে পুরো বিষয়টা দেখবো যে এখান থেকে আপনি অ্যাকচুয়ালি কি কি লেসেন্স যেটা উনি আপনাকে দিয়েছেন, সেখান থেকে আপনি কি কি লেসেন্স নিয়েছেন সেটা দেখব। এখানে একাধিক মানুষ মনে হচ্ছে না, একজনই মনে হচ্ছে। রিলিজ এবং invite, invite in love for everything, invite in what is meant for you, imagine it here already, release what is not serving you, release control of any situation. আপনাকে সারেন্ডার, ট্রাস্ট এবং সারেন্ডার করতে বলছে এবং সব কিছু ভালোবাসার চোখ দিয়ে দেখতে বলছে, যেটা খুব একটা ইজি নয়, কিন্তু করতে বলছে। ট্রাস্ট অ্যান্ড সারেন্ডার আমি এক্ষুনি বলছিলাম, এখানেও ট্রাস্ট এসছে, তো ট্রাস্ট জিনিসটা থাকা খুব দরকার। আমি এই কার্ডটা একটু দেখবো, এটা কি কার্ড? এটা protect. Protect yourself and your loved ones around you, ask for help from angels. তো হতে পারে যে এই মানুষের উপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে আপনাদের সম্পর্কের ওপরে বা কিছু, তো যেটাই করে থাকুক সেটা ঠিক সময় আপনি জানতে পারবে। এবং কোনো ব্ল্যাক ম্যাজিক কোনো কিছু ইউনিভার্সের পাওয়ার বা ইউনিভার্সের লাইটের থেকে বেশি হতে পারে না। মানে আজকে আমরা অনেকেই দেখেছি এখন ইন্ডিয়ার যেটা কারেন্ট সিচুয়েশন, যে ভোট নিয়ে অনেক কিছু হয়েছে, কিন্তু কেউ কোনোদিন কসমিক জাস্টিস বলে একটা কথা হয়, ডিক্টেটরশিপ কোথাও চলতে পারে, কিন্তু ভারতবর্ষের মতো একটা দেশ, এত স্পিরিচুয়াল একটা দেশ, এত স্পিরিচুয়ালি এনরিচড, এত কালচারাল ওয়েতে এত রিচড একটা দেশ, এখানটায় না চলবে না। তো এখানে ডেমোক্রেসি সবসময় মেনটেন হবে, সেখানটাতে মানে ওই আর কি, রাজা বদলাতেই পারে, রাজা তো বদলায়, চেয়ার তো বদলানোর জন্যই, কিন্তু মানুষের গণতন্ত্র সবসময় সুরক্ষিত হবে। সেখানটায় প্রোটেক্ট মানে আপনাকে বলছে যে আপনি নিজের কাজটা করুন, আপনি প্রোটেক্ট করুন, নিজের থেকে যতটুকু করা যায়, বাকিটা তো ইউনিভার্স করবে। ক্লিনস করুন, ওল্ড এনার্জি থেকে বেরোন এবং ওল্ড অ্যাটাচমেন্ট থেকে বেরোন, যাই থাকুক না এই মানুষটির প্রতি আপনার, সেটা থেকে বেরোন। তো আপনাকে এখানটাতে গাইডেন্স কি দিচ্ছে সেটা দেখবো, কি করতে বলছে। You are strong, আপনাকে বলা হচ্ছে যে আপনি স্ট্রং। তো আপনার যদি মনে হয় যে এত কষ্ট কেন আমিই পাই, তো তার কারণ ইউনিভার্স মনে করে যে আপনি এটা সামলাতে পারবেন, সেই জন্য। You are one of a kind, আমি বললাম, কারণ ইউনিভার্স মনে করে you are a chosen one, যে আপনি পারবেন, সেই জন্য আপনাকে কিন্তু এই যুদ্ধগুলো করতে বলে। আর be grateful for what you have, এটা আগেও এসছে, এই গ্রুপেও এসছে। তো অবশ্যই যা আছে এই মুহূর্তে জীবনে সেটার উপরে ফোকাস করুন, প্রেজেন্টের উপরে ফোকাস করুন এবং প্রেজেন্টে থাকুন। দেখুন সেখানটাতে কোনো ক্ষতি নেই প্রেজেন্টে থাকলে। প্রেজেন্টে থাকলে আপনার যদি মনে হয় যে আমি কি মিস করে দিলাম লাইফে, আপনি কিচ্ছু মিস করবেন না, যেটা আপনার জন্য সেটা আপনারই থাকবে। তো এখানটাতে যেটা দেখার, আপনার যদি ইনসিকিউর ফিল হয় এই মানুষটিকে নিয়ে, ইনসিকিউরিটি থাকে, তো তাহলে জানবেন যে যদি এটা আপনার জন্য হয় তো ঠিক সময় ঠিকভাবে চলেই আসবে, আর যদি না হয় তাহলে আপনি যত ইনসিকিউর হবেন তত বেশি আপনাকে ট্রিগার করা হবে। তো দেখবো যে মানুষটি আপনাকে কষ্ট দিল, সেই মানুষটি কেমন আছে।
উনি টাকা পয়সার উপরে ফোকাস করেছেন, সেদিকটা ব্যালেন্স করছেন, নিজে হারমিট মোডে আছেন এবং নিজের হিলিং করছেন, ওভার থিঙ্কিং করছেন, পেজ এনার্জিতে আছেন অবশ্যই। এবং জাস্টিস, উনিও লাইফে জাস্টিস চান। মানে ওনার মনে হয়েছে উনি মানে ওনার মাইন্ড এবং হার্ট দুটো আলাদা কথা বলছে, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের ব্যালেন্স নেই, ওভার থিঙ্কিং আছে। উনি ভালো থাকার চেষ্টা করছেন, আপনার দিকে আসার চেষ্টা করছেন, পুরোনো বোঝা নামানোর চেষ্টা করছেন, মানে এক এক সময় এক একটা জিনিস করছেন। জুলাই এই মানুষটির দিক থেকে আপনার লাইফে কোনো অ্যাকশন আসতে পারে, এই মুহূর্তে কোনো অ্যাকশন নেই। আর এই মানুষটি যদি জিজ্ঞাসা করেন কেমন আছেন, তো উনি টাকা পয়সার উপরে ফোকাসড, ওভার থিঙ্কিং করেন না আপনাকে নিয়ে তা নয়। ওনার মনে হয় যে উনি জাস্টিসই দিয়েছেন, এটুকুই উনি আপনাকে ক্ষেত্রে দিতে পারতেন, উনি সেটাই করেছেন, এবং কিন্তু সেটাকে উনি জাস্টিফাই করতে পারেন না। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।